যেহেতু আগামী 26শে এপ্রিল শনিবার, ত্র্যহস্পর্শ সম্পর্কে প্রত্যেকে হয়তো জানেন যে একটি পূর্ণ সূর্যোদয়ের দিনে, অর্থাৎ আজকের সূর্যোদয় থেকে পরের দিনের সূর্যোদয় পর্যন্ত এটা একটা দিন, সূর্য দিন আমরা বলি। তাই এই একই দিনে যদি তিনটে তিথির প্রবেশ ঘটে তাহলে কিন্তু সেটা ত্র্যহস্পর্শ হয়, যেটা আগামী 26শে এপ্রিল হতে যাচ্ছে। ঠিক বলে রাখি সময়সীমাটা, শনিবার দিন শেষ রাত্রি 5টা 57 পর্যন্ত ত্রয়োদশী তিথি থাকবে, 5টা 57 সকালবেলা, কিন্তু 5টা 12-তে কিন্তু সূর্যোদয় হচ্ছে। অর্থাৎ সূর্যোদয় পেয়ে যাওয়ার পর 5টা 57-তে ত্রয়োদশী শেষ হলো, তারপর সারাটা দিন চতুর্দশী থাকবে, শেষ রাত্রি 3টে 38 পর্যন্ত, তারপরে গিয়ে শুরু হবে অমাবস্যা। তাহলে এই শনিবারে যে ত্রয়স্পর্শটা হলো, শনিবার বুধের নক্ষত্র সেদিনকে প্রাপ্ত হবে, রেবতী নক্ষত্র, এবং সেদিনকে দুটো ভালো যোগ, বৈধৃতি যোগ এবং বিষকুম্ভ যোগ। আমি যেটা আগের দিন আপনি যেটা বললেন পঞ্চাঙ্গ, এর মধ্যে বলেছিলাম পঞ্চাঙ্গের মধ্যে কিন্তু তিথি, বার, যোগ, হ্যাঁ, করণ। তা করণ যদিও এই দিন শকুনকরণ থাকবে আর কি, কিন্তু যেহেতু বৈধৃতি যোগ এবং ত্রহস্পর্শ থাকছে, তাহলে এই দিন কিন্তু আমরা যাবতীয় শুভ কর্মের জন্য কিন্তু আমরা ঝাঁপ দিতে পারি।